1 2 3, হিয়া তাকাও। যা। হ্যাঁ, আসে আসে আসে। ও ব্যাটালিয়ন, ওই যে আপু দোল খাচ্ছে, দেখছো? হ্যাঁ, তুমি আপু ঠেলা দাও তো, যাও। আপুকে গুটা খাও, ক্ষুধা হবে না, যাও। ওই যে এখন থেমে গেছে, যাও। আপুকে জোরে একটা ঠেলা দিবা, যাও। হ্যাঁ হ্যাঁ, জোরে হাইও বলে, হাইও বলা। হ্যাঁ, ও ঠেলা আরো জোরে দাও, আরেকবার দাও। হ্যাঁ, এই। সুন্দর। কি হলো? এ কি হলো? তুমি করবা?